মিঠিঝোরা ধারাবাহিকে আমরা দেখেছিলাম যে পরিবারে রাই আশ্রয় পেয়েছিল সেই পরিবারের দুই বউ রাইকে নিয়ে কলকাতায় এসছে। ওরা ওদের শাশুড়ি শ্বশুরমশাইয়ের বিবাহবার্ষিকী পালন করবে, সেই জন্য জামা কাপড় কিনতে এসছে। বহুদিন পর কলকাতায় এসে রায়ের মনটা খুব নস্টালজিক হয়ে গেছে, চিন্তা করছে কি কি কিনতে এসছিল এই দোকানে। স্রোত সার্থকের বিয়ের জামা কাপড় কিনেছিল, সমস্ত মনে করে ও ভাবছে যে মা কেমন আছে, দাদাভাই কেমন আছে, বৌমণি চরকি, ছুটতে চলে যাই, আর কিছুদিন পর হয়তো আমি আসবো, ওদের সাথে দেখা করব, সবাই কি আমার কথা ভাবছে। ওদের কেনাকাটি হয়ে গেছে। এবার কিনে যখন গাড়িতে উঠতে যাবে সেই সময় দেখছে বাচ্চাদের জামা কাপড়গুলো নেওয়া হয়নি। প্রচুর জামা কাপড় কিনেছে, রাইও গিয়েছিলো, রায়ের জন্য একটা শাড়ি কিনেছে, দুটোর জন্য ওরা বলেছিল, ও বলেছে একটাতেই হবে। তারপর বাচ্চাদের জামা কাপড়গুলো আবার ওরা আনতে গেছে। রায়ের হাতে কিছু টাকা ছিল, সেই টাকা ওর হাতেই রয়ে গেছে। ও ভাবছে আমি যাই ওখানে ভেলপুরি কিনে নিয়ে আসি, ওরাও গাড়িতে করে যখন যাবে একসাথে খেতে খেতে চলে যাব। ভেলপুরি অর্ডার দিতে গেছে। সেই সময় হঠাৎ অনির্বাণ এসছে সেখানে শপিং মলের কাছে এসে ওর মাকে বলছে, মা তোমার কি হয়ে গেছে, আমি এখানে পার্কিং লটে আছি, তুমি চলে এসো। এবার ওর খুব গরম লাগছে, ভাবছে একটু লেবু জল খেয়ে আসি। এদিক ওদিক ঘুরতে ঘুরতে গেছে, হঠাৎ মনে হচ্ছে যেন রাইকে দেখলো। রাই অনির্বাণকে দেখতে পেয়েই গাড়ির পেছনে লুকিয়ে পড়েছে। অনির্বাণ এদিক ওদিক খুঁজে বেড়াচ্ছে, কোথাও পাচ্ছে না। বলছে এত ভুল তো আমি করবো না, নিশ্চয়ই ওটা রাই ছিল, কোথায় গেল। আর রাই ভাবছে অনির্বাণকে এখানেই আসতে হলো, ও তো আমাকে খুঁজছে, এবার আমি কি করব। গাড়ির পেছনে লুকিয়ে পড়েছিল। শেষে ও গাড়ির ভেতর ঢুকে গেছে। বৌদিরা চলে এসছে, চলে এসে বলছে যে শিগগির এসিটা অন করো, বড্ড গরম পড়েছে, আমরা এবার যাব। অনির্বাণকে সামনে দেখতে পেয়ে রাই মাথা নিচু করেছে, ওরা বুঝতে পারছে না কি হয়েছে। তারপর সাইড কেটে গাড়িটা বেরিয়ে চলে গেল, অনির্বাণ জানতেও পারল না। সেই ভেলপুরিওয়ালার কাছে গেছে, ছবি দেখিয়েছে রায়ের, বলছে আপনি কি দেখেছেন এই মহিলা মনে হলো আপনার কাছেই কিছু কিনছিল। বললো হ্যাঁ হ্যাঁ, এই দিদি দুটো ভেলপুরি অর্ডার করেছিল কিন্তু না নিয়েই চলে গেল। ও অবাক হয়ে গেল, তার মানে রাই এসছিল, ও তাহলে এবার সত্যিই জেনে গেল রাই বেঁচে আছে। ওদিকে নীলু ছাড়া পেয়ে গেছে। যে উকিলবাবু কথা দিয়েছিলেন ওকে ছাড়িয়ে নিয়ে যাবেন, তারই জুনিয়র ওকে ছাড়িয়ে নিয়ে এসছে। এবার টাকা চাইছে, বলছে আপনারা সঠিক সময় পেয়ে যাবেন, ওরা সুদে আসল সমেত টাকা নেবে, ওদের তো অন্যরকম ধান্দা আছে, যেটা বুঝতে পারছে না নীলু। নীলু বলল যে আমাকে এখন বাড়ি যেতে হবে, আমাকে একটু টাকা দিন। বলছে কি অবস্থা, মক্কেলকে ছাড়ানো হলো বিনা পয়সায়, আবার তাকে টাকাও দিতে হচ্ছে। টাকা দিয়ে দিল। ও বাড়ি যাবে, বলছে কোথায় যাবেন? বললো বাড়ি ছাড়া আর কোথায় যাবো? বললো বাড়িতে ঢুকতে দেবে? বলছে আমি আর কোথায় যাব, আমাকে বাড়িতেই যেতে হবে, নিশ্চয়ই আমায় ঢুকতে দেবে। ও মনে মনে ভাবছে দিদিভাইকে তো হারিয়ে ফেলেছে।
আমাকে কি ঢুকতে দেবে না? তখন ওখানেই বলছে যে দিদিভাই তো আর বেঁচে নেই। উকিল বলছে খবরদার এই কথা বলবেন না, যদি কোর্টে জানতে পারে তাহলে আপনি আর জামিনে ছাড়া পাবেন না। ও ওখান থেকে বেরিয়ে গেল। এদিকে স্রোত চলে যেতে চায় ব্যাঙ্গালোর, সার্থক আটকানোর চেষ্টাও করছে না, কারণ ওদের মধ্যে একটা ডিল হয়েছিল, অনেক রকম কথাবার্তা চলছে, যেতে বারণ করছে পিসিমণি, ওর শ্বশুরমশাই। কী করবে স্রোত, দিদিভাইয়ের জন্য ওর খুব মন খারাপ, কান্নাকাটি করছে। তারপর দেখেছি নীলু ওদের বাড়ির সামনে এসে দরজায় ধাক্কাচ্ছে। ওর মা কান্নায় ভেঙে পড়েছে, রাই এখনও এলো না কেন, কোথায় গেল বুঝতে পারছে না কেউ। এদিকে দরজায় ধাক্কা কেউ দিচ্ছে, তাই বৌমনি ওখানে উপস্থিত। বলল যে বৌমা, আমি তো সবসময় আশা করে থাকি এই বুঝি রাই এলো, তুমি দরজাটা খোলো। বলছে আচ্ছা মা। দরজা খুলে দেখে নীলু। নীলুকে দেখে হতবাক, বলছে তুমি এখানে কি ব্যাপার? ও সোজা ঘরে চলে এসছে। ওর মা বলছে এ কেন এখানে, শিগগির বাড়ি থেকে বেরিয়ে যাও। কিন্তু নীলু ওর মায়ের পায়ে পড়ে গেছে, মা আমি কোনো অন্যায় করিনি, কোর্ট থেকে আমাকে জামিনে ছেড়ে দিয়েছে, দেখো দিদিভাই ঠিক বেঁচে আছে, দিদিভাইকে আমরা খুঁজে বের করব, আমি দিদিভাইকে মারিনি, বিশ্বাস করো। কিন্তু ওর কথা কেউ বিশ্বাস করছে না, তক্ষুনি বাড়ি থেকে তাড়িয়ে দিতে চাইছে, ও কিছুতেই যাবে না। বলছে আমি কোথায় যাব মা, তুমি যদি আমাকে আশ্রয় না দাও, আমার তো কোনো যাওয়ার জায়গা নেই, দুদিন হিয়ারিং হয়েছে আর তোমরা কেউ গেলে না, আমার আজকে জামিন হলো তাও তোমরা নেই, কোথায় যাব, একটু আশ্রয় দাও, এরকম করো না। মায়ের মন, তার মেয়ে সহজে কি ছেড়ে দিতে পারে? এই দুর্বল জায়গাটায় আঘাত করলো নীলু। বৌমনি কিছুতেই থাকতে দেবে না, বলছে তোমার লজ্জা করে না, তুমি রায়ের দলিলটা কি করে তুমি নিজের নামে করে নিলে? তখন বলছে দেখো আমার রাগ হয়েছিল দিদিভাইয়ের ওপর, দিদিভাই এত বড় সম্পত্তির মালিক হবে আমি চাইনি, তাই ওটা আমি নিজের কাছে রেখে দিয়েছিলাম, তোমরা তো আমাকে বাড়ি থেকে বের করে দিলে, একবারও কি ভেবেছিলে আমি কোথায় গিয়ে থাকবো কি খাবো? ভাবোনি তো, আমাকে কোয়েল আশ্রয় দিয়েছিল, এবার যা করেছে কোয়েল করেছে, আমার কোনো দোষ নেই, আমি কিচ্ছু করিনি, আমাকে একটু ভরসা করে দেখো। মাকেও বোঝাচ্ছে যে দিদিভাইয়ের যদি কোনো ক্ষতি হয়ে থাকে সেটা কোয়েল করেছে, কোয়েল নিজের রাগবশতেই করেছে, আমি কখনো দিদিভাইকে মারতে পারি? ওর দাদাভাই বাড়িতে চলে এসছে, নীলুকে দেখে অবাক, তুই এখানে কেন, তুই বাড়ি থেকে বেরিয়ে যা। ও তখন বলছে দাদাভাই তুই কথাটা শোন, আমি দিদিভাইয়ের কোনো ক্ষতি করিনি, আমি করতে পারি? আমার নিজের মায়ের পেটের দিদি যা করেছে কোয়েল করেছে, নাহলে আমি জামিনে ছাড়া পেতাম বল? পুলিশ কোনো প্রমাণ পায়নি, তাহলে আমাকে একটু থাকতে দে। তখন ওর মা বলছে যে বিক্রম তুই ওকে ক্ষমা করে দে, ওকে এখানে থাকতে দে। কিন্তু বিক্রম মেয়ে আর বউকে নিয়ে একই ছাদের তলায় নীলুর সাথে থাকতে চাইছে না, বলছে আমি চলে যাবো। বলছে ওরকম করিস না, একটা মেয়েকে আমি হারিয়েছি, একেও হারিয়ে ফেলবো, ওকে একটু আশ্রয় দে। বিক্রম তখন কি করবে, বলছে যে আমার বোনটা চলে গেল, যে বোন তোকে বাঁচালো, তুই যখন হিউম্যান ট্রাফিকিংয়ের কেসে ফেসেছিলি, ওই তোকে জামিনে ছাড়িয়ে নিয়ে এলো, আর তুই সেই বোনটাকেই আমাদের কাছ থেকে কেড়ে নিয়ে নিলি। কিন্তু নীলু বলছে আমি কিছু করিনি, তোরা আমার উপরে একটু বিশ্বাস কর, আমি কখনো করতে পারি? কিন্তু ও যে কোয়েলের সাথে হাত মিলিয়ে খুন করার চেষ্টা করেছিল, রায় এলেই সব প্রমাণ হয়ে যাবে। ওকে আশ্রয় দিল, ঘরে গেল, ঘরে গিয়ে সব দেখছে, বাবার ছবি যেমন ছিল তেমন, ঘরের মধ্যে কেউ নেই। বৌমনি এসছে, বৌমনি এসে বলছে তোমার খাবার চাপা দেওয়া আছে, তুমি গিয়ে খেয়ে নাও। বলছে তোমাদের খাওয়া হয়ে গেছে? বলছে হ্যাঁ, আমরা একটু আগেই খেয়ে নিয়েছি। বলছে চরকি ফিরেছে? বলছে হ্যাঁ, তোমাকে একটা কথা বলতে চাই, তুমি চরকির কাছে যেও না, আমরা কেউ চাই না যে চরকির সাথে তুমি মেলামেশা করো। আমি তো একেবারেই চাইছিলাম না যে তুমি এই বাড়িতে থাকো, তুমি যে অন্যায়টা করেছো সেটা মাফ করা যায় না। ও বোঝানোর চেষ্টা করছে, বললো দেখো তুমি যাই বলো না কেন আমি বিশ্বাস করি না তুমি কিছু করোনি, তুমি নিশ্চয়ই কিছু করেছো। রাই যে কোথায় চলে গেল? তখন বলছে দিদিভাই নিশ্চয়ই বেঁচে আছে, হয়তো কোথাও লুকিয়ে আছে, দেখো একদিন না একদিন ঠিক ফিরে আসবে, আমরা ঠিক ওকে খুঁজে আনবো। এইবার নীলু চালাকি করে বাড়িতে তো আশ্রয় পেয়ে গেল, জামিনে ছাড়া পেয়েছে। রাই যদি ফিরে আসে সমস্ত ঘটনা সামনে প্রকাশ পেয়ে যাবে। রাই আর কোনোদিন নীলুকে ক্ষমা করতে পারবে না। বারবার ওকে আগলেছে, ক্ষমা করেছে, ওকে আশ্রয় দিয়েছে, বাড়িতে সকলকে বুঝিয়েছে, কিন্তু এবার সব কিছুর ওপর দিকেও চলে গেছে। এদিকে উকিলবাবুরা ওকে ছেড়ে কথা বলবে, ও কোত্থেকে এত টাকা পাবে, টাকার সোর্স কোথায়? এই সব নিয়ে নীলুও তার জীবনটাকে নষ্ট করে ফেলেছে। ওদিকে রায় তো বাড়ি চলে গেল, ওদের পরিবারে অনুষ্ঠান হবে, সেখানে অনির্বাণও আসবে। অনির্বাণের মুখোমুখি কি রাই হবে, নাকি অনির্বাণকে দেখতে পেয়েই ও আবার পালিয়ে যাবে? এইভাবে আমরা দেখছি রাইও নিজের জীবনটা নিয়ে যেন ছিনিমিনি খেলছে। এদিকে স্রোতও ভাবছে আমি পালিয়ে গেলে বেঁচে যাব, এই শহর থেকে পালিয়ে যাব, কিন্তু পালিয়ে কি কেউ বাঁচতে পারে? মায়ের অবস্থা কি, এক মেয়েকে হারিয়ে ফেলেছে, আর এক জেলখাটা আসামি সে বাড়িতে এসে উপস্থিত। এটা যদি স্রোত জানতে পারে কি করবে, যে নীলু ওখানে চলে এসছে, নিজেকেও ক্ষমা করতে পারবে এখান থেকে যদি ও চলে যায়? যে দিদিভাই প্রাণের থেকেও প্রিয়, সেই দিদিভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
আনবে হয়তো অনির্বাণই, সমস্তটা ছকে রেখেছে ওই পরিবারেরই বড় বউ আর বড় ছেলে। রায় কী করবে যখন মুখোমুখি হবে? ও কি তখন স্মৃতি নষ্ট হয়ে গেছে সেই নাটকটা করতে পারবে, নাকি অনির্বাণকে দেখে রিয়াক্ট করে ফেলবে? সবাই যখন জানতে পারবে যে রায় পূর্ণা মুখার্জি নিজের নাম লুকিয়ে, পরিবারের পরিচয় লুকিয়ে আড়ালে চলে যাচ্ছে, ইচ্ছে করেই ওদের পরিবারে রয়ে গেছে, তখন ওর সম্মানটা কোথায় যাবে? ও আসলে অনির্বাণের কাছ থেকে পালাতে চায়, অনির্বাণের মুখোমুখি হতে চায় না। কিন্তু ওর যে বোন ওর ক্ষতি করার চেষ্টা করেছিল তার ব্যাপারে তো কিছু ভাবছে না, যে মেরে ফেলতে চেয়েছিল। অনির্বাণের তো অত দোষ নেই, অনির্বাণ ডিভোর্সও দিয়ে দিতে চেয়েছিল। তাহলে কি করবে রায়? দেখতে থাকবো ধারাবাহিকটা কেমন লাগছে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করা। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।